একবারে পাথর নিয়ে আসছেন নাকি?
জি ভাই, অনলাইন কাঁপানোর মতন একটা প্রোডাক্ট নিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হাই গ্লোসি আল, হ্যাঁ একদম নিউ মডেল, এটা একদম আরো সুন্দর ভাই, একদম।
দেখুন নিউ মডেল এটা। এই যে এইটা তো ভাই আরো সুন্দর দেখা যাচ্ছে,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং বোর্ডে কিন্তু, হ্যাঁ এগুলো আবার কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি একশো বছরের।
স্টোন বডি, কালার গ্যারান্টিও থাকছে সাথে।
জি এগুলো আপনার দেখেন সব চমৎকার চমৎকার কালার আপনি দেখেন একদম, হ্যাঁ একদম আগুন অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানো একটা ভাইরাল ডিজাইন।
আবার পাশাপাশি আরো নতুন নতুন ডিজাইন আছে। এটা কি আগুন নাকি ভাই? দেখুন হোয়াইট গোল্ডেনের ভিতরে অসাধারণ।
এছাড়া এখানে আরও আপডেট কালেকশন আছে আপনাদের।
এগুলো সাইজ কি হবে ভাই?
হ্যাঁ এগুলো সাইজ হবে আপনার চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশের অসাধারণ অসাধারণ কালেকশন। তো আমরা এখন প্রাইস রেঞ্জ দিয়ে দিব।
হ্যাঁ আজকে ভিডিওতে সর্বোচ্চ আপডেট রেট থাকবে। এটা রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
তো এই ফ্লোর টাইলসের কিন্তু আর অনেক অনেক কালেকশন আছে। এছাড়াও যদি ওয়াল টাইলসের কালেকশন চান, একবার আট বারো থেকে শুরু করে সকল সাইজের টাইলসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। পাশাপাশি যারা ডেকোরেশনের টাইলস চান তাদের জন্য কিন্তু ধামাকা কালেকশন থাকছে। নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ভাই নিতে হলে আসতে হবে অন্তরাডাইস, আর অন্তরাডাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের মেন গেটে এসে আড়াইশটার দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।